আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, পাওয়ার্ড বাই জেএমজি কার্গো। শুরুতেই জানিয়ে দেব আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
বাংলাদেশিকে ছেড়ে দেওয়ার জন্য ঘুষ নিয়ে হাতে নাতে ধরা মালয়েশিয়ার ইমিগ্রেশন অফিসার। মালয়েশিয়ায় বাংলাদেশি প্রবাসীদের অভিনব প্রতারণায় ফাঁসাচ্ছে প্রতারক চক্র, সতর্ক করল দূতাবাস। এবং মালয়েশিয়ার মেলাকা ইমিগ্রেশনের অভিযানে বাইশ প্রবাসী আটক।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া থেকে দেশে মালামাল পাঠানোয় পাশে আছে প্রবাসীদের বিশ্বস্ত জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি শুক্রবার শিপমেন্টে মালামাল যাচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলায়, প্রতি কেজি মাত্র ছাব্বিশ রিঙ্গিত করে। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে মালামাল পাঠাতে যোগাযোগ করুন পঁচানব্বই জালান্তুন এইচএসলি সিটি সেন্টার, কোতারায়া, ব্যাংকক ব্যাংকের পাশে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। মালয়েশিয়ায় গত মাসে এক বাংলাদেশি প্রবাসীকে আটক থেকে মুক্ত করার জন্য আড়াই হাজার রিঙ্গিত ঘুষ গ্রহণ করতে গিয়ে ধরা পড়ার পর এক ইমিগ্রেশন কর্মকর্তাকে দায়রা আদালত দশ হাজার রিঙ্গিত জরিমানা করেছে। বিচারক দাতুক আনিতা হারুন দণ্ডবিধির একশো পঁয়ষট্টি ধারার অধীনে একটি বিকল্প চার্জ গঠনের জন্য দোষী সাব্যস্ত করার পর অভিযুক্ত রাফিদান দাউদকে এই সাজা প্রদান করেন। তিনি যদি জরিমানা দিতে ব্যর্থ হন তবে বিকল্প সাজা হিসেবে তার জন্য দশ মাসের কারাদণ্ডের আদেশ দেন বিচারক। চার্জশিটে বলা হয়েছে, তিনি বিদেশি নিয়োগকর্তা রুসিয়া দাহারির কাছ থেকে হাতে আড়াই হাজার রিঙ্গিত গ্রহণ করেন, যার কাছ থেকে তিনি এই অর্থ নিজে চেয়েছিলেন এবং এটি গ্রহণ করার সময় তিনি স্বজ্ঞানে সচেতনভাবে কাজটি করেছেন। তিনি চব্বিশ এপ্রিল কমপ্লেক্স পিকেএনএস এ দুপুর একটা থেকে দুপুর দুটার মধ্যে এই ঘটনার সঙ্গে জড়িত হন। আদালত শুনেছে রাফিদান কিভাবে সেলাঙ্গর মালয়েশিয়ান দুর্নীতি দমন কমিশন দ্বারা আটক করা বাংলাদেশি প্রবাসীকে ছেড়ে দেওয়ার জন্য রাশিয়ার কাছ থেকে অর্থ দাবি করে গ্রেপ্তার করার জন্য একটি ফাঁদে পড়ে। রাশিয়া মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন সেলাঙ্গর বিভাগের কাছে অভিযোগ করে এবং একটি টেলিফোন কথোপকথনের রেকর্ড ফাঁস করে দেয়, যেখানে রাফিদান কম ঘুষ নিতে অস্বীকার করে এবং বাংলাদেশি প্রবাসীকে মুক্ত করে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। পঁচিশ এপ্রিল দুপুর একটার দিকে রাফিদানকে ফাঁদে ফেলার অভিযান শুরু হয় এবং রাশিয়া কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ড কার পার্কে দাবিকৃত অর্থ নিয়ে তার সাথে দেখা করতে যায়। অপারেশনটিতে একজন দুর্নীতি দমন কমিশন কর্মকর্তাও রাশিয়ার সঙ্গে ছিলেন, যিনি তার আত্মীয়র ছদ্মবেশে সেখানে যান। রাত একটা পঞ্চাশ মিনিটের দিকে রাফিদানের কাছ থেকে অর্থ হস্তান্তর করতে হাতে নাতে দেখেন তিনি। দশ মিনিটের মধ্যেই রাফিদানকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয় এবং পঞ্চাশ রিঙ্গিতের নোটে থাকা আড়াই হাজার রিঙ্গিতের বান্ডেলটি জব্দ করে।
মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশনের নাম ব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মালয়েশিয়ায় বসবাসকারী বাংলাদেশিদের বিএমইটি কার্ড ডিজিটাল করে দেওয়ার প্রচারণা চালাচ্ছে একটি প্রতারক চক্র। তাদের প্রতারণার বিষয়ে সতর্ক থাকার জন্য একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে দেশটিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন। আজ শুক্রবার সকালে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন থেকে এক প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে এই তথ্য জানানো হয়। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি বাংলাদেশ হাইকমিশনের পরিচয় দিয়ে বিভিন্ন প্রতারক চক্র মালয়েশিয়া অবস্থানরত প্রবাসীদের বিএমইটি কার্ড ডিজিটাল করার অনুরোধ জানিয়ে প্রতারণা করছে। বিষয়টি বাংলাদেশ হাইকমিশনের নজরে এসেছে। এ বিষয়ে সব প্রবাসীকে সতর্ক থাকার অনুরোধ করা হচ্ছে। প্রসঙ্গত, বাংলাদেশ হাইকমিশন থেকে বিএমইটি কার্ড ইস্যু করা হয় না। এটি শুধুমাত্র বাংলাদেশ থেকে বিদেশে যাওয়ার সময় জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি থেকে সংগ্রহ করা যায়। এছাড়া বিএমইটি কার্ড ইস্যুর সাথে বাংলাদেশ হাইকমিশন কোনোভাবেই সংশ্লিষ্ট নয়। বাংলাদেশ হাইকমিশনের বা অন্য কারো কোনো পরিচয় দিয়ে প্রতারণা করা শাস্তিযোগ্য অপরাধ। এ ধরনের প্রস্তাব নিয়ে কেউ হাজির হলে তাকে মালয়েশিয়ার আইন প্রয়োগকারী কর্তৃপক্ষের হাতে সোপর্দ করার অনুরোধ করা হয়েছে। এ বিষয়ে হাইকমিশনের সেবা প্রত্যাশী মালয়েশিয়া বসবাসরত বাংলাদেশিদের সতর্ক থাকার অনুরোধ জানানো হয়। এই ধরনের অবৈধ কার্যক্রমের সঙ্গে জড়িতদের সম্পর্কে নিশ্চিত তথ্য থাকলে দূতাবাসে ইমেইল করে জানানোর অনুরোধ করা হয়েছে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ মেলাকা শুক্রবার সকালে একটি মুরগি প্রসেসিং কারখানায় অপারেসি সাপু অভিযান চালিয়ে বাইশ অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করেছে। মেলাকা ইমিগ্রেশনের পরিচালক অনির্বাণ ফৌজি মোহাম্মদ আইনি বলেছেন, মধ্যরাতে বারোটার অভিযানে তাদের মধ্যে আঠারো জন ব্যক্তি তাদের ওয়ার্ক পারমিট পুনর্নবায়ন করেনি, যা এক বছরেরও বেশি সময় আগে শেষ হয়ে গেছে। পরিদর্শনে আরও দেখা গেছে, জড়িত চার কারখানার কর্মী ভিজিট পাসের অপব্যবহার করেছেন এবং তাদের কাছে কোনো বৈধ ভ্রমণ নথি ছিল না। শুক্রবার তিনি জানান, গ্রেপ্তারকৃতদের বয়স ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং এদের মধ্যে পনেরো জনই নেপালি নাগরিক, ছয় জন ইন্দোনেশিয়ান নাগরিক এবং একজন বাংলাদেশের নাগরিক রয়েছেন। তিনি আরও জানান, ত্রিশ বছর বয়সী এক ব্যক্তি যিনি নিজেকে কারখানার ম্যানেজার দাবি করেন এবং তিনি শ্রমিকের পারমিটের মেয়াদ এক বছর আগে শেষ হয়ে গেছে এটি বুঝতে পারেননি বলে দাবি করেছেন। তাকেও জরিমানার সমন জারি করা হয়েছে বলে জানিয়েছে ইমিগ্রেশন।